আমি আজকে কার্পু মাছের বড় দুইটা মাথা দিয়ে আর আলু সিদ্ধ করে মুড়িখণ্ড রান্না করলাম। আমি মুড়িখণ্ডটা কীভাবে রান্না করছি, চলেন মূল ভিডিওতে চলে যাই। পাশাপাশি কুমড়া বড়াও ভাজি করলাম। আজকে বড় বড় দুইটা কার্পু মাছ আনলো। আমি মাছ দুইটা দিয়ে আলু সিদ্ধ করে নিছি, কিছু মুড়িখণ্ড করব। কার্পু মাছ দুইটা মুড়িখণ্ড আমার খুবই পছন্দ। আর মাছটা বাজার থেকে কেটে আনছে, মাথাটাও তারা ফালটা করে দিছে। আর আমি মুড়িখণ্ডটা এখন করে নিই। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা আমার কষানো হচ্ছে, এখনও আমি আলু দিইনি। মাছটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুটাও কষানো হোক। আলুটাও আমার কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি। পাশের চুলায় কুমড়া বড়া হচ্ছে, আর আমার মুড়ি খণ্ডটা হয়ে যাওয়ার পথে। বৃষ্টি পড়লে পানিতে, ঠিক বৃষ্টি পড়ার সময় পানিতে এই অবস্থা থাকে। হয়ে গেল আমার মুড়িখণ্ড। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। পাশাপাশি আমার কুমড়া বড়াটাও হয়ে গেছে।
ধন্যবাদ।